ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বীরভূমের অন্তঃসত্ত্বা মহিলা সোনালী খাতুন ও তার পরিবারকে বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিয়েছিল বিজেপি শাসিত দিল্লির পুলিশ।
দিল্লির পুলিশে যেভাবে অন্যায় করে আছে, একবার বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, খুব অন্যায় কাজ করেছে এরা। আমার বাড়িটা বাংলাদেশ নয়।
ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সকলকে চার সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনতে।
পরিযায়ী শ্রমিক ইস্যুতে কেন্দ্রের দাবি আজকে খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। স্পষ্ট নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে বীরভূমের সোনালী বিবি সহ দুটি পরিবারের মোট ছজনকে বাংলাদেশ থেকে এই রাজ্যে ফেরাতে হবে এবং এই ফেরানোর প্রক্রিয়া চার সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে স্পষ্ট নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
নয় অক্টোবর দু হাজার পঁচিশ বাংলাদেশের আদালতও জানিয়ে দেয় সোনালী সহ ওই ছজন ভারতীয় নাগরিক, তাদের ভারতে ফিরিয়ে নিতে হবে। কিন্তু তারপর দেড় মাসের বেশি পেরিয়ে গেছে, মোদী সরকার নীরব। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার আওয়াজ তুলেছেন, পরিবারের পাশে দাঁড়িয়েছেন।
যেখানে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে বাংলাদেশি বলে এক মাস আগে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং চার সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, চব্বিশে অক্টোবর সেই সময়সীমা পূর্ণ হয়েছে, এখনো পর্যন্ত ভারত সরকার তাকে আনেনি। কেন? আপনি ছজন, একজন অন্তঃসত্ত্বা মহিলা সহ ছজন ভারতীয়কে জোর জবরদস্তি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন, তারা বাংলায় থাকে বলে। হাইকোর্ট রায় দিয়ে বলেছে এটা ভারতীয়, তাহলে তাদের আনার দায়িত্ব তো শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী গত এক মাসে কটা চিঠি অমিত শাহকে আর এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে লিখেছে, প্রকাশ করুক।
মোদী সরকার না নিয়েছে কোনো পদক্ষেপ, না দিয়েছে কোনো বিবৃতি। লক্ষ্য শুধু বাংলা ও বাঙালির বিরোধিতা। এদিকে নির্বাচন কমিশনের দু হাজার দুই সালের এসআইআর তালিকাতেও আছে সোনালীর বাবা মায়ের নাম, অর্থাৎ গোটা পরিবারই ভারতীয়। এতজন বৈধ ভারতীয় নাগরিকের প্রতি এই অবিচারের এবার কি জবাব দেবে নির্বাচন কমিশন?